সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন সাইদ ভাই?
ওয়ালাইকুম আসসালাম দাদা। আলহামদুলিল্লাহ দাদা, খুব ভালো আছে দাদা ভাই।
আচ্ছা, প্রতি সপ্তাহে তো দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে আপনার কাছে লোকজন আসছে ভিডিওর মাধ্যমে।
সব চ্যানেলে তো সব সাক্ষাৎকারটা মনে করেন সবসময় দিতে পারে না, বুঝছেন?
আচ্ছা
আরো বিভিন্ন চ্যানেল আছে আমার, বিভিন্ন মিডিয়া আমার আছে, আমার দর্শক ভাইরা দেখবে। সব চ্যানেলে একটা একটা করে সাক্ষাৎকার আল্লাহর রহমতে কাছে করলে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ আমার এই যে ভাইরা পাবনা থেকে আইছিল সুধানগর থেকে, ঠিক আছে, আইসে একটা গরু নিয়েছে, আল্লাহর রহমতে যা বলেছে তার চাইতে ইনশাল্লাহ সর্বোচ্চ কম এবং দামে কম, দুধে ভালো, দাঁতে সব আপনি জিজ্ঞাসা করেন, আপনি বুঝতে পারবেন দাদা।
ভাই
যারা আসবেন দেখে নেবেন গরুটা আসি, তাহলে আপনি নিশ্চয়ই লাভ বানাবেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দুইজন একসাথেই আসছেন,
জি,
একসাথে আছি।
কোথা থেকে আসছেন ভাই আপনারা?
সুজানগর থানা ইউনিয়ন, তাজমন্দা ইউনিয়ন, করদুলে গ্রাম।
আচ্ছা আচ্ছা, এদের সাইদ ভাইয়ের সাথে পরিচয় কিভাবে হলো আপনাদের?
ইউটিউবে চ্যানেল দেখি পরিচিত
ভিডিও দেখে আসছেন?
ভিডিও দেখে আসছি।
ভিডিও দেখে
আচ্ছা দর্শক বন্ধুরা, ভিডিও দেখে কিন্তু ভাইরা আসছে পাবনা সুজানগর থেকে। হ্যাঁ, সুজানগর থেকে আসছে।
হ্যাঁ,
গরু হয়েছে ভাই?
হয়েছে। সাইদ ভাইয়ের দেশে দেশে কিনিয়া
সাইদ ভাই কিনে দিল। কত দিয়ে কিনলেন?
1,35,000।
1,35,000।
35।
কি খালি গায়ে না বাচ্চা সহ?
গায়ে গায়ে বাছুর, আড়ি বাছুর সাথে আছে।
আরি বাচ্চার সাথে।
দাঁত কয়টা গরুর?
দাঁত চার দাঁত, চার দাঁত।
4 দাঁত বয়স না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দুধ কতটুকু বলছিল ভাই?
দুধ যা বলেছিলাম আল্লাহর রহমতে
দুধ বলছিল 8টা, আমি দোয়া পাইছি 10টা।
8টা বলছে, 10টা পাইছেন।
10টা পাইছি।
ও, এজন্যই মুসকি মুসকি হাসতেছে না, মানে খুব খুশি।
কি আসতেছি, হ্যাঁ, খুশি, খুব খুশি আমরা। হ্যাঁ
আচ্ছা, দুই ভাই একসাথেই আসছেন না?
হ্যাঁ, আমার দুলি ভাই।
আচ্ছা আচ্ছা, দুলা ভাই মানে শালা দুলা ভাই আসছেন, সাইদ ভাইয়ের কাছ থেকে একটা গরু নিলেন।
হ্যাঁ,
8 লিটার দুধ বলে দিছে, 10 লিটার পেয়ে গেছেন।
পেয়ে গেছি, দুধ দোয়াইছে ওই যে
1,35,000 টাকা বেঁচেছি ভাই।
1,35,000 টাকায় 10 লিটার দুধ, আবার সাথে কি বাছুর?
আইরি বাসুর।
আড়ি বাচ্চা, চার বাচ্চা।
সাথে রয়েছে ষাঁড় বাচ্চা।
সেই হিসাব। আচ্ছা,
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইরা কিন্তু আসছে বেশি দূর থেকে না, আশেপাশ থেকে আসছে।
দাঁতেও আমার চার দাঁত।
তো আপনারা খুশি তো ভাই?
খুশি,
খুব খুশি আমরা।
হ্যাঁ, সাইদ ভাইয়ের সাথে কোনো অসন্তুষ্ট হন নাই তো?
খুব খুশি।
না না না,
না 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 না, খুশি আমি।
হ্যাঁ, খুশি আছেন। আচ্ছা, দূর দূরান্ত থেকে যে সকল ভাইরা ভিডিও দেখে আসতে চায় এই হাটে, আপনিও তো ভিডিও দেখে আসছেন,
জি
জি হ্যাঁ,
তাতে কি মনে হয় আসতে পারবে?
হ্যাঁ, আসতে কোনো সমস্যা না, বাইরে আছে, সেফটি করবে।
আসতে পারবেন, আনতে পারবে, কোনো সমস্যা নাই। দেখে শুনে কিনতে পারবে, দেখে শুনে কিনতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনার এবং আপনার খামারের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই প্রথমেই আমরা সিরিয়ালের 1 নাম্বার যে গাবিটি দেখতে পাচ্ছি, কি জাতের গাবি ভাই এটা?
হলস্টাইন ফ্রিজিয়ান দাদা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাবি।
হ্যাঁ দাদা ভাই,
বয়স কয় দাঁত ভাই এটার?
চার দাঁত, চার দাঁত ভাই।
4 দাঁত বয়স।
সেটা কলি সিং দাদা ভাই, একদম বকন মাথা, বুঝলেন, হাঁস গলা।
আচ্ছা, কত নাম্বার বাচ্চা দিয়েছে?
এটা এক দ্বিতীয় বিন চলতেছে, মানে একটা দিছে, এবার বীজ এখনো ধরে নাই দাদা, বুঝছেন?
দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
দুই বেলাতে রানিং 10 লিটার দুধ আছে।
আচ্ছা আচ্ছা, এখনো 10 লিটার দুধ আছে।
এ দেখেন বাটগুলা দেখাই দেন দর্শক ভাই কিভাবে বাড়াচ্ছে, কোন চালা বাট, পৃথিবীর সেরা বাট। আর ভাইরা কিনা মা বোনরা কিন্তু দোয়াই, এটা দেখাই দেন।
বদনার ললের মতন ক্যাল ক্যাল করে দুধ বাড়াবে, তাছাড়া এক টাকা দামও নিব না। কিন্তু দর্শক ভাইরা আসি দেখি শুনে যাচাই বাছাই করে নিতে হবে দাদা।
ভ্যান তলাগুলো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ।
হ্যাঁ, আপনার দায়িত্বটা আমার উপর দিবেন না কখনোই, কিন্তু আমি পালন করতে সম্ভব না। আপনার জিনিস আসি দেখে শুনে বাছাই করে নিতে হবে, নিজ দায়িত্ব বাছাই করে নিতে হবে, কোনো করে বায়না করলে হবে না।
নিজ দায়িত্বে দেখে শুনে নেবে। আচ্ছা আচ্ছা, এই গাভীটির দাম কেমন রাখছেন ভাই?
এই গাভিটার দামে রাখছে দাদা ভাই 1,10,000।
1,10,000 টাকা।
হ্যাঁ দাদা ভাই,
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। ভাই সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গাভীটি আমরা দেখছি, এটা কি জাতের গাভী ভাই?
এটি ভাই ব্ল্যাক কালারের জার্সির সাথে হলস্টাইন ফ্রিজিয়ানের মিক্সড আছে দাদা ভাই। এটি মনে করেন যে দুই বেলাতে 5-6 দুধ আছে।
দুই বেলা দিয়ে 5-6 লিটারের মতো দুধ আছে,
হ্যাঁ দাদা ভাই, আবার 5.5 মাসে প্রেগনেন্ট, প্রেগনেন্ট আছে, দাঁতে আছে কেবল দুই দাঁত।
দুই দাঁত বয়স হবে মাত্র।
হ্যাঁ, সেকেন্ড বিন, অদাঁতে বাচ্চা দিতে।
আচ্ছা দর্শক বন্ধুরা, যারা মূলত এই ধরনের গাভী কিনেন, কম বয়সের গাভীগুলো কিনলে আসলে সর্বোচ্চ ভালো হবে আপনাদের।
বাটগুলো দেখাই দেন না কত সুন্দর স্কোয়ার, চারটি বাট চার জায়গাটায় একবারে কলা কলা হয়ে লইছে, বুঝেছেন? কোন চেলা বাট 4-5 লিটার পাচ্ছে ভাই, গাব হয়ে গেছে, দুধ কমে গেছে, বুঝেছেন?
এটার দুধ কতটুকু পাচ্ছেন ভাই? আচ্ছা আচ্ছা,
আর যেটি গাব বলবো আপনারা আমার কথা বিশ্বাস করবেন না, সরকারি ডাক্তার আছে, চেক দিয়ে নেবেন।
চেক দিয়ে নিতে পারবে।
আর যাদের যদি ডাক্তার থাকে তাহলে বাইক নিয়ে আসবেন, ঠিক আছে, আপনারা নিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা চেক দিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে চেক গাব।
হ্যাঁ,
দামটা রাখছেন কত?
এই গাভিটার দামে রাখছে দাদা ভাই 1,35,000।
1,35,000।
হ্যাঁ, দর্শক বারে ভালো করে দেখাই দেন, বাটগুলা দেখাই দেন, বাটের রাগকে দেখছেন? এত সুন্দর গরু মানানি গরু, খালি কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
দেখান, 8 লিটার দুধ হয় তাও রাখবে।
ভাই আমরা এই পাশে সিরিয়ালের 3 নাম্বার যে গাভীটি দেখতে পাচ্ছি, এইটা কি জাতের গাভী?
এটি ব্ল্যাক কালারের জার্সি দাদা, হলস্টাইন ফ্রিজিয়ান ব্ল্যাক কালারের জার্সি দাদা।
জার্সি এবং ফ্রিজিয়ান মিক্স।
হ্যাঁ দাদা ভাই, দেখাই দেন, বাটগুলো দেখাই দেন। দুই বেলাতে এখনো 1200 দুধ আছে দাদা। আর বাটগুলো দেখছেন তো, আর ভাইরা, হ্যাঁ 12 লিটার মধ্যে দুধ আছে দাদা।
দুই বেলাতে 12 লিটারের মতো দুধ আছে। বয়স কয় দাঁত?
বয়স আছে আপনার 4 দাঁত,
4 দাঁত বয়স। আচ্ছা, দুধের গ্যারান্টি 12 লিটার।
12 লিটার।
দামটা যাচ্ছেন কত এটার?
এটির দাম যাচ্ছে 1,15,000।
1,15,000-এ 12 লিটার দুধের গাভী।
হ্যাঁ দাদা ভাই,
ভাই 4 নম্বর সিরিয়ালে আমরা আরেকটি গাভী দেখতে পাচ্ছি, বিগ সাইজ। এই গাভীটির সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এই গাভিটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদা ভাই, দাঁতে আছে 4 দাঁত।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী, 4 দাঁতের গাভী।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান 4 দাঁতের গাভি।
হ্যাঁ,
এটা উলান পালান গুলো দেখাই দেন দর্শক ভাইদের।
বাটতলা ঠিক আছে ভাই?
হ্যাঁ, দর্শক ভাইরা বড় যারা বড় খামারি তারা কিন্তু এটাতে বীজ ধরাতে পারবে এবং কিন্তু বকনার সাথে আল্লাহর রহমতে ভালো হবে। একটা বকনার দামে কিন্তু গাভি পাওয়া যায়, মানুষ করা জিনিস দাদা, বুঝেছেন? একটা মানুষ করতে হবে আর একটা মানুষ করা জিনিস, দুই দুই রকম তফাৎ কিন্তু, বুঝেছেন? আমার খামারি ভাইদের বলবো আপনারা আসবেন সরজমিনে আসে একদিন দুদিন থাকে যাচাই বাছাই করে গাভি দেখে নেবেন, নিশ্চিত আপনারা লাভবান হবে।
দুধ কতটুকু পাচ্ছেন ভাই?
দুই বেলাতে এটিরও 13-14 হ্যাঁ দাদা ভাই,
13-14 লিটার দুধ পাচ্ছেন। আচ্ছা, দামটা রাখছেন কত?
1,17,000।
1,17,000।
হ্যাঁ দাদা ভাই,
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে।
ভাই ৫ নম্বরে আমরা আরেকটি গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
এটি ব্ল্যাক কালারের জার্সির সাথে মনে করেন যে একটা ফ্লেকভির মিক্সড আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
ফ্লেকভির মিক্সড আছে। আপনি এসব গাভিতে বীজ ধরানোর জন্য কিন্তু খুবই উন্নতম। যে বাড়ির থেকে কিনেছে ও বলেছে 1 মাসের উপরে আছে, ওটি চেক হবে না, ওটি কোনো গাব নাই, বুঝেছেন? যা আছে সরজমিনে দেখে নেবে।
১ মাসের বীজ করা আছে।
হ্যাঁ, ওটি কোনো গাব নাই, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, আর ৩ মাস হলে গিয়ে আপনারা চেক দিয়ে দিবেন।
অগাবের পরে নিতে হবে। হ্যাঁ, 3 মাস হলে আমরা চেক দিই, বাটগুলা দেখাই দেন, উলান পালান গুলা। আবার দর্শক ভাইরা আসে দেখে শুনে যাচাই বাছাই করে গাবে নেবে।
দুধ কতটুকু পাচ্ছেন ভাই?
দুই বেলা দিয়ে এটিরও দাদা 10-12 লিটার পাচ্ছি।
10-12 লিটার দুই বেলা দিয়ে।
গাবি কি দর্শক ভাইরা দেখান না আপনি, মাজাটা কি এরা, আরে সর্বনাশ, দেখছেন? দর্শক ভাইরা দেখান, ভালো করে দেখান। আর সিংটা কি হরিয়ানা সিং পাইছে, বুঝেছেন?
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক বড় সড়ো সাইজের একটি গাভী।
হ্যাঁ, দর্শক ভাইরা ভালো করে চামড়া দেখেন না, রসুনের কোয়ার মতো, দেখছেন?
দামটা রাখছেন কত?
এই গাবিটার দামে রাখছে দাদা ভাই 1,15,000, নিতে পারবেন।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। এই পাশে মাশাআল্লাহ আরেকটি গাভী দেখতে পাচ্ছি আমরা, বিগ সাইজ আরেকটি গাভী এনেছেন সাইদ ভাই। এই গাভীটি সম্পর্কে একটু বলেন।
এটা রানী বিটের গাবি দাদা ভাই।
রানী বিটের একটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ানের গাবি, ফ্রিজিয়ানের পার্সেন্টেজ বেশি পাইছে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা,
আর জাতমানটুক দেখা দেন কাকে বলে, বুঝেছেন? আবার 5 মাসের প্রেগনেন্টও আছে, আবার 6-7 কেজি দুধও আছে।
৫ মাসের প্রেগনেন্ট আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ৫ মাসের একটি প্রেগনেন্ট গাভী। দুধ আছে ভাই এটার?
হ্যাঁ, দুই বেলা 6-7, যেটি হবে সেটি বলে দেবো দাদা, ওই দুধ নিয়ে মিথ্যে কথা বলে লাভ নেই।
দুই বেলা দিয়ে 6-7 লিটার দুধ আছে। আচ্ছা, এবং চেক গাব, দর্শকরা চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, চেক দাও। হ্যাঁ, দর্শকেরা তার সারা জামানে বলে আসতেছে।
দাঁতে কয়টা ভাই?
দাঁতে আছে 4 দাঁত, 4 দাঁত।
৪ দাঁত। দামটা রাখছেন কত?
এই গাড়িটার দামে রাখছে 1,40,000।
1,40,000।
হ্যাঁ, 1,40,000।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারো। আপনার গাড়িটা স্কোয়ারটা দেখান না, কত সুন্দর লেভেলটা দেখছেন, হাঁস গলা, ঠিক আছে?
অনেক বড় সড়ো সাইজের গাভী দর্শক দেখতে পাচ্ছেন, ৫ মাসের প্রেগন্যান্ট গাভী।
এগুলা জাতমান দেখে যদি দর্শক ভাইরা খামারে তোলে ইনশাল্লাহ লাভবান হতে পারবে দাদা, একদম গ্যারান্টি।
হ্যাঁ
ও জীবনে ওর পকেটের টাকা খরচ হবে না। কেন খরচ হবে না? এদের দুধটা বানাবে এই খাবে, আবার মানুষ হয়ে গেলে কিন্তু ডবল দুধ হবে, গ্যারান্টি।
আচ্ছা, পরে বাচ্চা দিলে দুধ অনেক বাড়বে। হ্যাঁ,
হ্যাঁ ইনশাল্লাহ। প্রথম বেরোনোর গরু বুঝতে চান না, দর্শক ভাইরা দেখাই দেন মানটা কত সুন্দর। আর যাওয়ার কাটতে তাকে দেখেছেন গরু সুস্থ কাকে বলে,
একদম 100% সুস্থ সবল।
একদম। আর যে গরু যাওয়ার কাটবে 100% সুস্থ।
ভাই আমরা এই পাশে সিরিয়ালে আরেকটি বিগ সাইজ গাভী দেখতে পাচ্ছি,
এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদা, 5.5 মাসের দুটি প্রেগনেন্ট আছে, বুঝছেন?
৫.৫ মাস, দুইটাই ৫.৫ মাস করে,
হ্যাঁ, দুইটাই প্রেগনেন্ট। এই দেখেন দর্শক ভাইরা দেখান, এই গাভিটার কিন্তু ওই বাড়িওয়ালা বলে দিতে 25 লিটার দুধ মারে, আমরা কিন্তু এখনো 1500 পাচ্ছি, গাবের উপরে 1500।
15 লিটার এখনো। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
দেখছেন? এই দেখেন উলান পালান গুলো ভালো করে দেখান দর্শক ভাইরে। দুটা করে লটে দাম দিয়ে দেবো, আমার দর্শক ভাইরে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
কোনটার বয়স কত?
এটা দুটার বয়স মনে করেন একটা 6 দাঁত, এটা 4 দাঁত।
এটা ৪ দাঁত বয়স।
হ্যাঁ, 4 দাঁত।
বড় গরুটা দর্শক ৪ দাঁত বয়স,
হ্যাঁ, বড় গোটা দুধের ভ্যান গুলো দেখান না, দুধ কার বেচতে হবে, আমি কবো আর আপনারা নিয়ে যাবেন তা হবে না, জিনিস দেখে নিতে হবে দাদা।
দেখতে পাচ্ছেন অনেক হাই কোয়ালিটি গাভী।
আরে দেখেন, দেখছেন, ভালো করে দেখেন দর্শক ভাই, কোনো দিন বিভ্রান্ত আমার দর্শক ভাই না পড়ে।
বুঝেছেন? আর যার লোক তার কাছে আগে আসবেন, দেখা করবেন, গরু নেন বা না নেন। একজন আপনি ভুল ভাল বুদ্ধি দিলে আর আপনি চলে গেলেন তাহলে হলে না, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা
আপনি যার কাছে উদ্দেশ্য হলে আসবেন আগে তার সাথে দেখা করবেন।
ভাই, এটার দুধ কেমন আছে?
এইটির দুধ আছে দুই বেলাতে 8-9, 8-9 লিটার দাদা, যেটি থাকবে সেটাই বলবো।
দুই বেলা দিয়ে 8-9 কেজি দুধ আছে।
কিন্তু এটিরও 20-এর উপরে দুধ মারবে বাচ্চা হওয়ার পরে। এটি গাব একটু বেশি দিন হয়ে গেছে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট অবস্থায় দুধটা এখন শুকাচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ, আস্তে শুকা দিচ্ছে।
দাম কেমন রাখছেন এই জোড়ার?
এই দুইটি গাবের দামে রাখছে দাদা ভাই 3,20,000।
3,20,000 টাকা, মানে 1,60,000 টাকা পার পিস।
হ্যাঁ, Per piece. এ গরু নাকি এটা হাতি, হাতি আপনি দর্শক করে ভালো করে দেখান, হাতি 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 দেখছেন?
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 3,20,000 টাকা হলে এই জোড়া গাভী কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
হাতি হাতি
দুইটা প্রেগনেন্ট আছে, কয় মাস করে?
হাতি। এটি দাদা এটি বেশি আছে, 6 মাস পার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, 6 মাস এবং 5 মাসের প্রেগনেন্ট।
আর এটি ধর 5 মাস আছে। আর যে যে ভাই নিবি সে ভাই চেক করে নিবি।
চেক দিয়ে নিতে পারবে,
ডাক্তার যদি বলে 4 মাস 4 মাস, যদি বলে 5 মাস 5 মাস, এখানে কোনো কথা চলবে না।
চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারো।
হ্যাঁ, আমরা এখানে আরেকটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু ভাই এটা?
এটি ভাই রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান জাতের একটি গাভী,
হ্যাঁ দাদা ভাই, এটি 5 মাসের উপরে প্রেগনেন্ট আছে।
5 মাস প্লাস প্রেগনেন্ট আছে না?
হ্যাঁ, সেকেন্ড বিন, দাঁতে আছে 2 দাঁত।
2 দাঁত বয়স দর্শক,
হ্যাঁ, অদাঁতেই বাচ্চা দিছিল।
5 মাসের গাব আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, 5 মাসের গাব আছে। এখনো দুই বেলাতে 1500 দুধ পাচ্ছে, 1500।
দুই বেলা দিয়ে 15 লিটার দুধও পাচ্ছেন।
হ্যাঁ, এখনো রানিং।
আচ্ছা আচ্ছা, রেড ফ্রিজিয়ান গাভীর চেনার উপায়টা কি ভাই?
রেড ফ্রিজিয়ান গাবে আপনি দেখেন বৈশিষ্ট্যগুলো দর্শক ভাইরা দেখাই দেন। মাজাটা দেখেন কত ভারী, বৈশিষ্ট্যটা দর্শক ভাই দেখলে বুঝতে পারবেন। দেখেন এর উপরে দেখেন দুইজন লোক ভাত খেতে পারবে ভাই বসে টেনে।
অনেক চওড়া মাজা দর্শক।
উলানটা দেখাই দেন। সব গরু কিন্তু দাদা ভাই রেড ফ্রিজিয়ান হবে না। আপনি দর্শক ভাই ভালো করে ক্লিয়ার ভাবে দেখান।
আচ্ছা আচ্ছা,
দর্শক ভাইরা যেন কেনার সময় কোনো রকম যেন বিভ্রান্ত না পড়ে, বুঝেছেন?
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ওলান পালান,
প্রতিবেদনগুলো আমরা চিনি নি, তারপরে দর্শক ভাইয়ের মাঝে কথাটা বললাম, দর্শক ভাইয়ের জন্য একটু রেড ফ্রিজিয়ান গরুগুলো চিনি কিন্তু, তাহলে সর্বোচ্চ কিন্তু লাভবান হবে।
2 দাঁত বয়স। হ্যাঁ,
হ্যাঁ, 2 দাঁত বয়স, রেড ফ্রিজিয়ান অরিজিনাল যদি হয় সেটি কিন্তু ওর বৈশিষ্ট্যই আলাদা।
আচ্ছা আচ্ছা,
এদের লেভেলটা দেখান, এর গলাটা দেখছেন এক পাতা, আর মাথা দেখান,
খুবই দারুণ আছে দর্শক দেখতে পাচ্ছেন,
ঠিক আছে? মাজাটা দেখান আপনি, মাজা যে কত ভারী, ঠিক আছে? একটা কলস বসানো যাবে মাজার উপরে।
অনেক চওড়া মাজা এবং অনেক গ্রোথফুল একটি গরু দর্শক।
আর বাট দেখেন কোন জেলা বাট, পৃথিবীর সেরা বাট।
5 মাসের প্রেগনেন্ট আছে,
দুধের ভ্যান তলা পাইপ, এখনো 5 মাসের পেয়ে দুই বেলা 1500 দুধ আছে।
15 লিটার এখনো দুধ পাচ্ছে।
হ্যাঁ, এই চাচার বাড়ির ছেলে গরুটা, এই চাচা এর বাড়ির মনে করেন যে 22-23টা দুধে দোয়াইছে, প্রথম বিয়ে নেই।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এটা?
এই গাড়িটার দামে রাখছে দাদা ভাই 1,70,000।
1,70,000।
হ্যাঁ, 1,70,000।
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে দরদাম করে নিতে পারবে।
গাবি কাকে বললে আপনি দর্শক ঘরে দেখায় নিতে পারেন।